উল্লাপাড়া থানা নাম শুনেছেন? উল্লাপাড়া থানা নাম শুনেছেন? ওখানকার একজন এমপি ছিলেন, তিনি হচ্ছেন মসজিদ ইমামতি করে না, কিন্তু নাম হলো ইমাম। এই ইমাম সাহেবের দুই ছেলে এক মহিলাকে ধর্ষণ করেছে। না, দুই ছেলে দুই মেয়ের ধর্ষণ করেছে। কোন মেয়ে? একজন বিদেশে থাকে, সেই বিদেশের যে বিদেশিনী, যে বিদেশে থাকে পরবাসী, তার দুটো মেয়ে আছে, 9 এবং 10-এ পড়ে, আর ওই মা একই ঘরে থাকে। এমপি সাহেবের দুই ছেলে রাত্রি যেয়ে বুড়ি মানুষটার হাত, মানে মহিলার হাত পা বেঁধে দুই রুমি নিয়ে 9 এবং 10-এ পড়া দুই মেয়েকে রাতভর ধর্ষণ করেছে। সেজদার কি মূল্য! ধর্ষণ করে চলে আসলো। পরের দিন দুই মেয়ে আর মা চলে গেছে ইমাম সাহেবের কাছে। ইমাম মানে ওনার নামের পর তো ইমাম, আসলে উনি ইমাম না, ওনার নাম হলো এইচটি ইমাম। আমি বলি উনি জাহান্নামের ইমাম। দুইজনের কাছে দুইজন ধর্ষণ করলো দুই নারীকে। এরপরে চলে গেল তার কাছে। যাওয়ার পরে বলতেছে, স্যার আপনার দুই ছেলে আমার দুই মেয়েকে সারা রাত কালকে ব্যবহার করেছে, বিচার চাই। ইমাম সাহেব, এমপি সাহেব হেসে বলতেছে, স্বামী কোথায় থাকে? কাই বিদেশে। কই আমার ছেলেরা তোমার মেয়েকে ধর্ষণ করেছে, এর জন্য তোমার গর্ববোধ করা উচিত, কারণ আমার ছেলে, তুমি থানায় গিয়ে তোমার মেয়েরা বলুক যে ওই ইমাম কি বলে এমপি সাহেবের ছেলের সঙ্গে আমার এই সম্পর্ক, রাত্রিরে আমার পাশে থেকে থাকে, তাহলে তোমার মেয়েদের মর্যাদা আরো সমাজে বাড়বে। আর তুই বিচার চাইতে দাও। তিনজন নারী বিচার পাইলেন না, দুনিয়ার আদালতের বিচার হলো না, কিন্তু কার আদালতে বিচার বাকি আছে? তিনজন নারী এসে গোসল করলেন, তিন ঘরের ভিতরে পুত পবিত্র কাপড় পরলেন, জোহরের সালাতে দাঁড়ালেন। জোহর থেকে আসরের সালাত পর্যন্ত আদায় হয়। মাঝে মাঝে মার মেয়ে জানালার পাশে যায়, কোনো সংবাদ আসলো কিনা, সংবাদ আসে না। মাগরিব পর্যন্ত নামাজ আদায় করলো, কোনো সংবাদ আসে না। এশার সালাতের পরে মেয়ে, ছোট মেয়েটা যে বলতেছে, মারে এই দুনিয়া আমাদের আর বেঁচে থাকার কোনো লাভ নেই, রাতে আমরা তিন মাইপে গলায় ফাঁস লাগাই মরে যাই, কারণ এমন একটা দুনিয়ায় বসবাস করি, সরকার আমাদের মামলা নেয় না, থানা আমাদের মামলা নেয় না, কোর্টে আমাদের মামলা চলে না, কারোর কাছে আমাদের ফরিয়াদ করার জায়গা নাই রে মা, এই জন্য আমরা তিনজন ফাঁস লাগাই মরে যাই। মা দুইটা বাচ্চারে কোলের ভিতরে জড়াই ধরে বলতেছে, মারে নিরাশ হইস না, দুনিয়ার সব আদালতের বিচারের রায় বন্ধ হলে মালিকের রায় বন্ধ হয় না।
আমরা যখন সবাই হাল ছেড়ে দিয়েছিলাম, বিএনপি আর জামাত যখন ধরেই নিয়েছিল, এই ব্যক্তির বাচ্চার আর হারানো নিচে নামানো সম্ভব নয়। যখন বিএনপি আর জামাত ঘরের দরজা বন্ধ কান্নাকাটি শুরু করলো, অনেক নেতারা বলতো হুজুর দোয়া করেন এই ফেরাউনের বাচ্চা যেন স্ট্রোক করে মারা যায়, আমরা আর পারি না, আর কত মামলা খেতে পারি। এইরকম দোয়া যখন চলতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তখনই নামাই দিলেন একদল ছাত্রদেরকে। কথা বলে ঠিক না বেঠিক? এই ছাত্ররাই এমন আন্দোলন করলো, দুপুরের বিরিয়ানি ভাত কপালে জুটেনি। তাহলে আল্লাহর আদালতের বিচার আছে না নাই? তিন নারী কাঁদতে কাঁদতে রাত 12টা বেজে গেছে। মা আস্তে আস্তে মেয়ের ঘরে যায়, ছোট মানুষ ওরা হয়তো গলায় ফাঁসি দিয়ে মরতে পারে। তিনজন যখন কাঁদতেছে, রাত 2টা বেজে গেছে। হঠাৎ করে একজন ওই মেয়েদের বাড়ির পাশে বলতে বলতে যাচ্ছে, সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে, এমপির দুই ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মহিলা তখন বলতেছে, কুদ্দুস ভাই কি বলতেছো? কয় এমপির দুই ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে। কয় কোন জায়গায়? কয় যাচ্ছিল ঢাকায়, যমুনা সেতুটি দারুণ কুয়াশা, ডিসেম্বর মাস, দারুণ কুয়াশা, সামনে যাচ্ছিল ট্রাক, এরা ট্রাক খেয়াল করতে পারেনি, গাড়ি দিয়ে মেরে গেছে ট্রাকের তলায়, ড্রাইভার আর দুই ছেলে জায়গায় বোল্ট, আর একজন মহিলা ধুই ধুই করতেছে। মহিলা তখন বলতেছে, আল্লাহ এতক্ষণে বুঝি আসলো, সেজদা বিফলে যায় না। তিনজন নারী আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছে, আল্লাহ তুমি যে সেজদা করলে কবুল করো, তার জ্বলন্ত প্রমাণ আমি আজকে হাতে নাতে পাইলাম যে তুমি কবুল করেছো। আমাদের মেয়েকে যারা ধর্ষণ করেছিল তারা যমুনা সেতুতে লাশ হয়ে পড়ে আছে। বলুন তো আল্লাহ পারে না পারে না? আরো জোরে বলেন, পারে না পারে না? আল্লামা সাঈদীর কথা বলতেছিলাম, কোন আমল যদি আল্লাহ কবুল না করে, একটা আমল আল্লাহ পাক তার কবুল করে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারে। তার ভিতরে আমলটা হলো জাতীয় সংসদে আল্লামা সাঈদী সহ এমপি কয়জন? তিনজন। উনি লক্ষ্য করলেন 300 এমপি যখন জাতীয় সংসদে ঢোকে তখন তারা সব মাথা নিচু করে ঢোকে, স্পিকারকে স্যালুট জানায়, স্পিকারকে রুকু করে, স্পিকারকে সালাম জানানোর জন্য মাথা নিচু করে। আল্লামা সাঈদী বললেন, ওই স্পিকার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইমানদার যারা হয় তারা রুকু করবে কার উদ্দেশ্যে? ইমানদার যারা হয় তারা মাথা নত করবে কার উদ্দেশ্যে? আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান। মাননীয় শেখ হাসিনা মন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী, তিনিও মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, স্পিকার আপনি মুসলমান, এরপরে কি বলে সেনাবাহিনীর প্রধান মুসলমান, বিচারপতি মুসলমান, যেই দেশে সব মুসলমান সেই দেশে আমার মাথাটা স্পিকারের জন্য নত হবে না, কারণ আমি মুসলিম, আমার কপাল আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত হয় না। স্পিকারের কাছে এই কথাটা গ্রহণীয় হলো। স্পিকার বললেন, হুজুর লিখিত আকারে দরখাস্ত করুন। হুজুর লিখিত আকারে দরখাস্ত করলেন, ভোটাভোট হলো। ভোটাভোটের মাধ্যমে এক পর্যায়ে জাতীয় সংসদে পাশ হয়ে গেল, কোন এমপি ঢোকার সময় আর মাথা নিচু করে ঢুকবে না। ওই গেট ভাঙা হলো, নতুন করে গেট তৈরি হয়ে আজও পর্যন্ত যত এমপি মন্ত্রীরা জাতীয় সংসদে ঢোকে কারোর মাথা নিচু হয় না। তাহলে শিরক মুক্ত জাতীয় সংসদ যে আল্লাহর ওলি করে গেছেন, তারে আজকে রাজাকার বলতেছো, যুদ্ধ অপরাধী বলতেছো। কত হুজুর বাংলাদেশে জন্ম নিল, কোন হুজুরের দ্বারা সংস্কারমূলক কোন কাজ হয়েছে বলে আমার জানা নাই। একজন ব্যক্তি এত বড় একটা সংস্কার করে গেল, কারো কোন অসিলা যদি খুঁজে না পাওয়া যায়, এই অসিলায় আল্লাহ উনারে মাফ করে দিতে পারে। আমাদের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কথা বলেন, যতগুলো রাষ্ট্রপতি যতগুলো নেতা মারা গেছে, কোন নেতার প্রথমে শহীদ লেখা, শুধুমাত্র একজন ব্যক্তির প্রথমে শহীদ লেখা হয়, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট। আচ্ছা বলুন তো, মুজিবার ছিল নাকি জাতির আব্বা ছিল না? এ জাতির আব্বা মনে মনে জাতির আব্বা মাথা উঁচু করে দাঁড়াই থাকতো। আপনাদের এই সুভাষিনী বলে ওই পাশে আম্মা আর এই পাশে আব্বা। এখন রং মাখাইনি আব্বা আর রং মাখাইনি মা। তাহলে এই পাশে থাকতো আব্বা, ওই সে পাশে থাকতো মা। সাতক্ষীরা সদর হাসপাতালের সামনে ছিল আব্বার মা, আমার কালীগঞ্জের মনে ছিল আব্বার মা। এত আব্বার মা ছিল, কিন্তু কখনো কিন্তু কখনো কিন্তু কখনো কখনো মুজিবুর রহমানের আগে শহীদ শব্দটা লেখা হয়েছে? এই কথা বলেন হয়েছে? কিন্তু একজন ব্যক্তির নামের প্রথমে শহীদ লেখা হয়েছিল, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
তার কোন আমল কবুল হবে কিনা আমি জানি না, তবে তার একটা আমল হয়তো আল্লাহ কবুল করতে পারে, সেটা হলো তিনি বাংলাদেশের থেকে বাংলাদেশের থেকে বাংলাদেশের থেকে নিম গাছের চারা নিয়ে মক্কা মদিনায় লাগাইছে। আরাফাতের ময়দানে আমি দুইবার গিয়েছি, দুইবারই দেখেছি জিয়া সাজারাতু জিয়া, জিয়া গাছ। এই জিয়া গাছ লাগানোর কারণে যত হাজি সেখানে যায়, জিয়া গাছের নিচে তারা আশ্রয় নেয়, পানি খায়, দোয়া করে, আরাফাতের ময়দানে উপস্থিত হয়ে দোয়া করে। হয়তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোন আমল যদি আল্লাহ কবুল না করে, এই আমলের কারণে আল্লাহ মাফ করে দিতে পারে। বাংলাদেশের যত রাষ্ট্রনায়ক, যত লোক আসছে, দুইজন ব্যক্তি কাবার ভিতরে ঢুকার সুযোগ পেয়েছিল। একজন হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আর একজন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুইজন ব্যক্তি কাবার ভিতরে দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সুযোগ পেয়েছে। আল্লাহ হয়তো এই দোয়ার কারণে দুই গোলামকে আল্লাহ মাফ করে দিতে পারে। এই জন্য আমরা আজকের থেকে শিক্ষা নেব, আমার মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত, আমার মাথা আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে নত। কথা ঠিক থাকবে তো? এটা কি শুধু পুরুষদের জন্য ওয়াজ না নারীর জন্য ওয়াজ? নারী পুরুষ সকলের জন্য ওয়াজ। 2 নম্বর, ওয়াসজুদু, সেজদা করো কার উদ্দেশ্যে? আরো জোরে বলেন কার উদ্দেশ্যে? আল্লাহর বান্দা সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় কখন? যখন বান্দা সেজদায় চলে যায়, তখন আল্লাহ আর তার বান্দা একেবারে নিকটবর্তী হয়ে যায়, মোটেও দূরত্ব থাকে না। এই সেজদার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়।